পাইতে হবে ভর্তি পাইছি
হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, আর যেটা হলো জাদু।
তাহলে ওখানে তো 25 মুহূর্তের জন্য কয়েন কয়েন
তোমরা এখানে একটা বল দেখতে পারতেছো।
তাহলে আমি বললাম না, আমি যে গোয়ামারা দিয়ে দিয়েছি,
দেখো বলটাকে ভেঙে কিভাবে অনেকগুলো বল তৈরি করি।
ঠিক আছে? তিতুমির অ্যাপ্লাই করছি এখন জগন্নাথের
দেখো দুইটা বল হয়েছে, এই একটা এই একটা, এটাই কিন্তু কিছু নাই।
শুনলাম যে ফল প্রকাশ হয়েছে, কিন্তু ই করলাম না, আমি বললাম বললাম না বুঝছিস, তা তো কোনো কিছুই শো করে না, সবই নোডাটা দেয়।
দেখো অনেকগুলো বল হয়েছে, এখানে কিন্তু কিছুই নাই। দেখো আরো আরো ছোট ছোট, আরো ছোট ছোট করে অনেকগুলো বল তৈরি করব।
অ্যাপ্লাই করছি আমি, ফল প্রকাশ করছি, আমি মার্কশিট বাইর করছি,
দেখো এখন অনেকগুলো বল দেখা যাইতেছে।
আমার মোবাইল নিয়েছিল, আমি আবার ওই করতে পারলাম, ঠিক আছে?
এটাকে আরো ছোট করে আরো অনেকগুলো তৈরি করব।
এখন আমি রেজাল্ট টেজাল্ট দেখলাম, সব মিলেই আমি 100 টাকা পাইছি।
দেখো অনেকগুলো বল দেখতে পারতেছি।
তোর লাগবে হচ্ছে ছবি আছে পাসপোর্ট সাইজের,
এখন এই বলগুলোকে আবার একটা বলে পরিণত করে ফেলবো।
ওই ছবি তোর আইসক্যান করে নিয়ে ঠিক আছে?
দেখো তোমরা,
আর হচ্ছে তোর ওই
আমার এটার ভিতরে কিন্তু কিছু নাই, দেখতে পারতেছো।
ফরম এসএসসি রোল নাম্বার,
দেখো
HSC roll number, বুঝছিস? আর মার্কশিটের লগে লগে মার্কশিট যখন বাইর করবি ওই এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা বের করবি।
দেখো বন্ধুরা, কিভাবে সব বলগুলোকে আবার একত্রিত করে ফেলি। দেখো
হ্যাঁ, মার্কশিট ওখানে যাবে, সমস্যা নেই।
এই যে আবার একটা বলে পরিণত করে ফেলছি। তো আজ আর নয়, আবার নতুন কিছু নিয়ে তোমাদের মধ্যে হাজির হব।
অ্যাপ্লাই তো নাও করার
আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো।
আমার কথা তিতুমির ওই জায়গায় ব্যানার টাঙানো হয়েছে, ওই জায়গায় লেখা রয়েছে কোনো সপ্তাহে কোনো কাগজপাতি সত্যায়িত করা লাগে না, এই জন্য তো।